ভুট্টা বা কর্ন এক প্রকারের খাদ্যশস্য। এর আদি উৎপত্তিস্থল মেসো আমেরিকায়। ইউরোপীয়রা যখন আমেরিকা মহাদেশে পদার্পণ করে, এর পরবর্তী সময়ে এই খাদ্যশস্যটি পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। ভুট্টাকে সুপারফুড বা বহু পুষ্টিগুণ সম্পন্ন খাবার হিসাবে আখ্যায়িত করা হয়েছে। ভুট্টায় খনিজ সহ রয়েছে ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার সহ অনেক প্রয়োজনীয় ভিটামিন, যার ফলে মানবদেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য এই ভুট্টার উপকারিতা অপরিসীম। পাশাপাশি এটি ত্বক, চুল এবং স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যা প্রয়োজনীয় সহায়তা প্রদানের জন্য কাজ করে থাকে। এই কারণে ভুট্টাকে বহুমাত্রিক পুষ্টিগুণ সম্পন্ন শস্য বা সুপারফুড বলা হয়ে থাকে। আর এর উপকারিতাগুলো হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, চোখের জন্য উপকারী, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করা, আয়রনের ঘাটতি পূরণ করে, রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে, হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী, হজম শক্তি বজায় রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, হাড় শক্ত করে, ত্বকের মৃত কোষকে সজীব করে, বলিরেখা দূর করে। বিশেষজ্ঞদের মতে ধান ও গমের তুলনায় ভুট্টার চাষের পরিমাণ অনেক বেশি। এতে প্রায় এগারো পার্সেন্ট আমিষ এবং প্রোটিন জাতীয় উপাদান রয়েছে। বহুমাত্রিক পুষ্টিগুণ সম্পন্ন এই ভুট্টায় আমিষে প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড, ট্রিপ্টোফ্যান ও লাইসিন অধিক পরিমাণে থাকে। এছাড়া হলদে রঙের ভুট্টার দানায় প্রতি একশো গ্রামে প্রায় নব্বই মিলিগ্রাম ক্যারোটিন বা ভিটামিন এ থাকে। ভুট্টার দানা মানুষ খাদ্য হিসাবে এবং ভুট্টার গাছ সবুজ পাতা উন্নত মানের গোখাদ্য হিসাবে ব্যবহার করা হয়। হাঁস, মুরগি ও মাছের খাদ্য হিসাবে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। শুধু পশু, মুরগির খামার ও মাছের চাহিদা মেটানোর জন্যই বছরে প্রায় দুই লক্ষ সত্তর হাজার টন ভুট্টা দানা প্রয়োজন পড়ে। বেলে দোআঁশ মাটিতে ভুট্টা চাষের জন্য উপযোগী। সারা বছর ভুট্টা পাওয়া গেলেও মূলত শীতকাল এবং বর্ষাকালে মোড়ে মোড়ে হকার বাসা বাড়িতে এই ভুট্টা ব্যবহার এবং চাহিদা বেড়ে যায়। এ সময় সেদ্ধ ভুট্টা, পোড়ানো ভুট্টা সহ নানা রকমের রেসিপিতে এই ভুট্টা এলাকা এবং মহল্লা ছাড়াও বিভিন্ন জায়গায় হকার, সুপার শপ, ফাস্টফুড সহ বিভিন্ন জায়গায় এই ভুট্টা বিক্রি করতে দেখা যায়।